তুলি, সকালবেলা উঠে তুমি এগুলা কি করতে লাগেছেন? আমার খিদা লাগেছে রে।
তুমি তো কি বল উঠলেন আল্লাহ, সকালবেলা আমি উঠে রান্দা বাড়া থুয়ে চুমকি আলছে, তো আমি চালগুলা ঝাড়ালি। শহরে চাল অত কিনা খাওয়া যায় কোনো, বাড়িতে একলা ঝাড়া টাড়া লিয়ে যাওয়ার সময় বান্দা লিয়ে যাবো।
ও, চাল শহরে লিয়ে যাবো?
হ্যাঁ,
চাল ইতেন কেন?
একটু চাল ভেঙে গেছে রে, এই জন্যে দশটার সময় উঠে বলেছে যে ভাত খাবো, আর সকাল থেকে খুঁজলাম।
ও, চাল চাললে কি উপকারিতা আর?
এই যে দেখো
এগুলা খুদ তালা চালের, আর এগুলা বড় চাল তালা। মানে চাল আগে এভাবে কুলা দিয়ে একজনে ধরে নিচ্ছে, আর এখানে যে বস্তার কাছে চাল, এই চাল আবার তুলি এভাবে চালনে চালে যেগুলা গোটা গোটা সেগুলা এখানে পড়ছে খাচ্ছে, আর যেগুলা হচ্ছে খুদ সেগুলা নিচ দিয়ে বাইর হয়ে যাচ্ছে তাই।
ওগুলা গামলা পড়ছে। হ্যাঁ,
বাপরে, কি ডিজিটাল বুদ্ধি এক একজনের। খিদা লাগছে আমার,
খাবার রেডি করাতেছি, চলো। আমি তো চুমকি আলছে, তাহলে ননদ যখন আলছে এখন ননদ থেকে কাজ করে নি।
চলো। এই কই গেছলি আসবি ক্লিয়ে বেড়াতে?
সবাই খুব ভালোবাসে আমার।
শোনা আসবি আর দাসিমা চলে আসছে, দাইমা। কে রে চাল বস্তা তোলা বাদ দেওয়ার উপর এর ভিতর তুলিতেন কেন?
হুম, এই বালতি ধরে আমি নিয়ে যাবো।
বালতি ধরে লিয়ে যাবেন? তাহলে রিজার্ভ গাড়ি নিতে হবে নি তো।
রিজার্ভ নিবেন?
না থেকে বালতি আবার কি করে ওই বাসের টানবো নি?
খালি একলাই নিবো, আরো সবজি টবজি নিবো নিবো, ওটি যার কিনা খেতে পারবো না।
সবজি লিয়ে যাবেন?
হ্যাঁ, আমি বাড়ি থেকে সব নিয়ে যাবো আমি।
আর এই যে ম্যাডাম ফুলি আমাদের তেলে ফেলছে খালি দুজনে। এখন খাইতে বসবো আমরা, প্রায় বেলা এগারোটা বাজে গেছে।
খাবা
তুলি সকালে উঠে রান্না বান্না কইরে চাল ছাড়তে বসেছিল, এই যে এখানে চাল ঝাড়া হয়েছে।
ওটি থাকো, ওটি থাকো, এইখানে থাকো, ওখানে যাও না।
আসু দেখি আজকে তুলি কি রান্না করেছে সকালে উঠে।
সকালবেলা ভাত না খেলে শক্তি পায় না, বুঝছো?
শক্তি পাওয়া যায় না তাহলে।
ওই ভাত রান্না করেছি
এই যে আমার মগ, গ্রামে আসলাম এই মগে পানি খাই, একদম সবসময় পরিষ্কার করে রাখতে হয়। দেখি কি রান্না হয়েছে। ও, আমার ফেভারিট কচু মাছ, কচুর মুখে আমার খুবই প্রিয়, কিন্তু তুলির অ্যালার্জি আছে তাই তুলি অত খায় না, কম খায়।
ছোট মাছ দিয়ে ভাত, সকালবেলা ভাত আর কচুর পুরপুরি।
হুম, আসবি তুমি আমাকে ভাত দিবা? হ্যাঁ, তুমি আমাকে খাইতে দিবা ভাত? দাও। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও, এই পর্যন্তই। সকালের খাওয়া পর্যন্ত, সকাল আর নাই, দুপুর হয়ে যাচ্ছে।
মেরা
এই সেই বাড়ি চালের ভাত।
বসো এখানে, বসো তো, বসো। হ্যাঁ
বনি তুমি খাবা না?
হ্যাঁ ভাইয়া, এই তো হয়ে গেছে।
নওগাঁর ভাষা গুণ্য বনি।
তোমরা আসলে চলে আসো ভাইয়া।
ওই ওগুলা ওগুলা।
ভাবি বলবে নিয়ে যে বনি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। এই ম্যাডাম ফুলি, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হুম, আল্লাহ হাফেজ।
আসবি তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও। আসবি টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
দাও, আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও।
এই তো, হ্যাঁ বাস।
Good girl.